নমস্কার, Astro Wisdom এ সবাইকে স্বাগতম। প্রিয় দর্শক, ডিসেম্বরের মাঝামাঝি সময় কন্যা রাশির জাতকদের প্রেম ও দাম্পত্য জীবনে আনছে সাহস, আত্মবিশ্বাস এবং সম্পর্ক উন্নতির সম্ভাবনা। এই সপ্তাহে আমরা জানব সিঙ্গেলদের নতুন প্রেমের সুযোগ, প্রেমে থাকা জাতকদের সম্পর্কের দৃঢ়তা এবং বিবাহিত জীবনে আনন্দ ও সমন্বয় বজায় রাখার উপায়। তো প্রথমত সিঙ্গেলদের প্রেম জীবন পর্যালোচনা করব। এই সপ্তাহে কন্যা রাশির সিঙ্গেল জাতকদের জন্য নতুন সম্পর্কের সুযোগ এবং আত্মবিশ্বাস বৃদ্ধির সময়। আপনার আত্মবিশ্বাস প্রেমের ক্ষেত্রে ইতিবাচক প্রভাব ফেলবে, যা নতুন পরিচয় এবং সম্পর্কের সম্ভাবনা বাড়াবে। সামাজিক বা বন্ধু বান্ধবদের মাধ্যমে পরিচয় হওয়ার সম্ভাবনা রয়েছে এবং খোলামেলা কথাবার্তা প্রেমকে এগিয়ে নিয়ে যেতে সাহায্য করবে। তবে হঠাৎ আবেগপ্রবণ হয়ে সিদ্ধান্ত নেওয়া এই সপ্তাহে ঝুঁকিপূর্ণ। নতুন পরিচয় বা সম্পর্কের ক্ষেত্রে সব সময় বাস্তবতা যাচাই করা উচিত। ইতিবাচক মনোভাব রাখা প্রেমে সহায়তা হবে। বন্ধু বান্ধব বা সামাজিক মাধ্যমে সক্রিয় থাকা মানসিক চাপ কমাবে এবং সম্পর্ককে সুন্দরভাবে এগিয়ে নিয়ে যাবে। সিঙ্গেলদের জন্য এটি এমন সময় যেখানে আত্মবিশ্বাস, ইতিবাচক মনোভাব এবং খোলামেলা যোগাযোগের মাধ্যমে প্রেমের সম্ভাবনাকে শক্তিশালী করা সম্ভব। ধৈর্য এবং সচেতনতা মেনে চলা সম্পর্ককে দীর্ঘস্থায়ী করবে। আর প্রেমে থাকা জাতকদের জন্য দেখা যায়, যেসব কন্যা রাশির জাতক ইতিমধ্যেই প্রেমে রয়েছেন তাদের জন্য এই সপ্তাহটি সম্পর্কের মধ্যে খোলামেলা যোগাযোগ এবং মানসিক সমন্বয় বজায় রাখার সময়। সঙ্গীর সঙ্গে খোলামেলা কথাবার্তা এবং একসঙ্গে সময় কাটানো সম্পর্কের বন্ধনকে দৃঢ় করবে। ছোট ভ্রমণ বা পিকনিক সম্পর্ককে আরো মজবুত করতে সাহায্য করবে। সম্পর্কের মধ্যে পারস্পরিক বোঝাপড়া এবং সহযোগিতা বাড়ানো অত্যন্ত গুরুত্বপূর্ণ। এছাড়াও ভবিষ্যৎ নিয়ে আশাবাদী থাকা মানসিক স্থিতি বজায় রাখবে এবং দুজনের সম্পর্ককে সুখকর রাখবে। অতিরিক্ত চাপ বা হঠাৎ সিদ্ধান্ত নেওয়া থেকে বিরত থাকা উচিত। সঙ্গীর অনুভূতিকে গুরুত্ব দিয়ে আলোচনা এবং অভিজ্ঞতা ভাগাভাগি করলে সম্পর্কের মধ্যে ভারসাম্য এবং স্থিতিশীলতা বজায় থাকবে। আর ওদিকে বিবাহিত জীবন যদি আমরা দেখি, তো কন্যা রাশির বিবাহিত জাতকদের জন্য এই সপ্তাহটি সংসারে আনন্দ, মানসিক স্বস্তি এবং সমন্বয় বৃদ্ধির করার সময়। সঙ্গীর সঙ্গে সময় কাটানো দাম্পত্য জীবনকে আরো সুখকর করবে। পারিবারিক আলোচনা এবং সমন্বয় বাড়ানো গুরুত্বপূর্ণ, যাতে প্রতিটি সিদ্ধান্ত সুষ্ঠুভাবে নেওয়া যায়। নতুন কেনাকাটায় বড়দের পরামর্শ নেওয়া এবং একে অপরের সাথে পরামর্শ করে সিদ্ধান্ত নিলে সম্পর্কের মধ্যে বোঝাপড়া ও সমন্বয় আরো বাড়বে। আবেগের ভারসাম্য বজায় রাখা এবং ধৈর্য ধরে সমস্যার সমাধান করা দাম্পত্যকে স্থিতিশীল রাখবে। পরিবারের সদস্যদের সাথে ইতিবাচক সম্পর্ক বজায় রাখা এবং সঙ্গীর প্রয়োজনকে অগ্রাধিকার দেওয়া এই সময়ের মূল চাবিকাঠি। আনন্দময় সময় কাটানো এবং খোলামেলা আলোচনা বিবাহিত জীবনকে আরো শক্তিশালী করবে। আর বিবাহিত আহ কিছু বিশেষ উপায় এবং সতর্কতা যদি আমি আপনাদেরকে দেখাই, এই সপ্তাহে কন্যা রাশির জাতকদের জন্য বড় সিদ্ধান্ত নেওয়া এবং সম্পর্ক ও জীবনকে ইতিবাচকভাবে পরিচালনা করা অত্যন্ত গুরুত্বপূর্ণ। বড় সিদ্ধান্তে বড়দের মতামত নেওয়া এবং ইতিবাচক মানসিকতা বজায় রাখা আপনার জন্য উপকারী হবে। বিশেষ কিছু উপায়, যেমন প্রতিদিন একচল্লিশ বার ওম নমো নারায়ণায় জপ করুন। নিয়মিত জপ আপনার মানসিক স্থিরতা, সম্পর্কের ভারসাম্য এবং দাম্পত্য জীবনে শান্তি বজায় রাখতে সাহায্য করবে। দক্ষতা ও অভিজ্ঞতার পূর্ণ ব্যবহার করলে এই সপ্তাহে প্রেম ও দাম্পত্য জীবন উভয় ক্ষেত্রেই শুভ ফল পাওয়া যাবে। তো আজকের আলোচনা আমরা এখানে শেষ করছি। ভালো লেগে থাকলে অবশ্যই লাইক করুন, কমেন্ট করুন এবং শেয়ার করুন। আরো এমন তথ্যবহুল ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আবার দেখা হবে, ততক্ষণ ভালো থাকুন, শান্তিতে থাকুন। নমস্কার।